Hello কেমফেস্টিয়ানস, কেমন আছো সকলে? আবার চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোশ্চেন নিয়ে, যেটা জেই নিট বিভিন্ন জায়গায় কিন্তু এই কোশ্চেনটা বারবার জিজ্ঞাসা করা হয়। তো কোশ্চেনটা হচ্ছে যে টার্ট বিউটাইল ক্লোরাইড রয়েছে এবং তোমার হচ্ছে মিথাইল ক্লোরাইড রয়েছে, কোন জায়গাতে SN2 বিক্রিয়া সব থেকে ভালো পরিমাণে হবে সেটা তোমাকে কোশ্চেনটা জিজ্ঞাসা করেছে, ঠিক আছে? অর্থাৎ টার্ট বিউটাইল ক্লোরাইডের যদি আমরা স্ট্রাকচার আঁকি তাহলে দেখতে পাবে এরকম CCl বন্ধন রয়েছে, সঙ্গে কার্বনের সঙ্গে এরকম তিনটে মিথাইল গ্রুপ এরকম ভাবে রয়েছে, ঠিক আছে? আর মিথাইল ক্লোরাইডের স্ট্রাকচারটা কি না CH3Cl, তো সেটাকে আমরা ভেঙে লিখছি এরকম এরকম ভাবে ভেঙে আমরা লিখছি, ঠিক আছে? তাহলে তুমি একটা জিনিস খেয়াল করে দেখতে পাবে যে যেহেতু SN2 বিক্রিয়া স্টেরিক ফ্যাক্টরের উপরে ডিপেন্ড করে থাকে, যেহেতু এখানটায় কার্বনের কাছে সব ছোট ছোট হাইড্রোজেন পরমাণুগুলো যুক্ত অবস্থায় রয়েছে, তাই SN2-র ক্ষেত্রে ব্যাক সাইড অ্যাটাকের জন্য যে নিউক্লিওফাইলটা দরকার সেটা কিন্তু খুব সহজে এসে ব্যাক সাইড থেকে অ্যাটাক করে ক্লোরিনটাকে লিভিং গ্রুপ হিসেবে বের করে দিতে পারে, ঠিক আছে? কিন্তু ওই একই ঘটনা এই টার্ট বিউটাইল ক্লোরাইডের ক্ষেত্রে কিন্তু কোনোভাবে ঘটতে পারে না। কেন না এই টার্ট বিউটাইল ক্লোরাইডের ক্ষেত্রে দেখো সব bulky bulky group, bulky group মানে হচ্ছে বড় সড়ো গ্রুপ, ঠিক আছে? বালকি গ্রুপের উপস্থিতি থাকার কারণে এই ব্যাক সাইডটা একদম তোমার কি হয়েছে না কনজেস্টেড হয়ে গেছে, ঠিক আছে? তো এই কারণে OH- কোনো দিক থেকেই সে কিন্তু প্রবেশ করার সুযোগ পাচ্ছে না। আর যদি প্রবেশ করার সুযোগ না পায় তাহলে কি হবে না, না ব্যাক সাইড থেকে অ্যাটাকও হবে না এবং এখান থেকে তোমার হচ্ছে ক্লোরিনটা লিভিং গ্রুপ হিসাবেও কিন্তু বেরোতে পারবে না, ঠিক আছে? তো এই কারণে যেহেতু টার্ট বিউটাইল ক্লোরাইডে তোমার হচ্ছে স্টেরিক ইন্টারাকশন বা স্টেরিক হিন্ড্রেন্সের জন্য নিউক্লিওফাইলটা অ্যাটাক করতে পারছে না, তাই টার্ট বিউটাইলের ক্ষেত্রে কিন্তু তোমার হচ্ছে এই SN2 বিক্রিয়ার হার সব থেকে কম পরিমাণে হবে, ঠিক আছে? এবং কোথায় সব থেকে ভালো পরিমাণে হবে না মিথাইল ক্লোরাইডের ক্ষেত্রে SN2 বিক্রিয়া সব থেকে ভালো পরিমাণে হবে। বোঝা গেল নিশ্চয়ই সকলের। যদি কোনো তোমাদের কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? ততদিনে all the best, stay tuned, ভালো থেকো সবাই।